সম্মানিত হাজিরিন, আপনারা সকলে জানেন যে দুনিয়ার মধ্যে দুনিয়ার মধ্যে মানুষ যা কাজে করে না কেন প্রত্যেকটা কাজের একটা লক্ষ্য, একটা উদ্দেশ্য আছে। যদি কোনো ব্যক্তি একটা ঘর করে, করার পর তাকে যদি জিজ্ঞাসা করা হয়েছে, ভাই আপনি এই ঘরটা কেন করলেন? তখন সে বলতেছে যে আমি ঘরটা করছি এমনি করছি, মশা মাছি মাকড়সা থাকবে। ওই মানুষটাকে কি আপনারা শুনতে পারেন বলবেন কেন? কারণ দুনিয়াতে কেউ কোনো উদ্দেশ্য ছাড়া কোনো কাজ করে না। সবাই হাজির আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া তৈরি করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সৃষ্টি করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো উদ্দেশ্য নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনকে আমাদেরকে অর্থ সৃষ্টি করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের উদ্দেশ্য আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন হাকিমের মধ্যে বলেন, ওমা খালাকতুল জিন্না, আমি জিনদের সৃষ্টি করি নাই, ওয়াল ইনসা, এবং আমি মানুষকে সৃষ্টি করি নাই, তবে ইল্লা বলতেছেন, তবে লিয়াবুদুন, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জিন জাতিকে আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছি ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র আমার অন্য কোনো কিছু করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৈরি করেন নাই। সম্মানিত হাজিরিন, তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন তার ইবাদত করার জন্য, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন যে আমি মানুষকে দুনিয়ায় ব্যবসা করার জন্য পাঠিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন যে আমি মানুষকে দুনিয়াতে চাকরি করার জন্য পাঠিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে শুধুমাত্র এই কথা বলেন যে ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র।